জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক জগধাত্রী টিআরপির তালিকায় বরাবরই বজায় তাদের জনপ্রিয়তা নানান কে সলভ করে রহস্য রোমাঞ্চের মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছে গল্পের প্লট এবং প্রতিটি নতুন রহস্যে দেখা মেলে নতুন নতুন ক্যারেক্টারদের এবার তেমনই এক আউটডোর শ্যুটে পৌঁছে গেছিল আমাদের ক্যামেরা শুনব কি বলছেন তাদের কলা কুশলীরা হ্যালো আজকে আমরা গিরিশে এসেছি আবার যেখানে আপনারা দেখেছিলেন খুন হচ্ছে একজন অপহরণ হয়ে গেল যেখান থেকে একটা একটা প্রচণ্ড মিস্টিরিয়াস কেসের শুরুত হয়েছিল শুরু হয়েছিল তো সেই কেসটা প্রায় সলভ করেই ফেলেছে জার্জ চান্নাল তো সেটার কনক্লুশনে আমরা পৌঁছে গেছি কে কৌশিকী মুখার্জিকে গুলি করেছে কে জাস চান্ডালকে অপহরণ করেছিল এবং এত গুলো যে ঘটনা ঘটলো একটা ঘটনাকে কেন্দ্র করে এই সব কিছুর পেছনে কে আছে সেই সবটা আপনারা জানতে পারবেন সেটার শ্যুটিংয়েই আমরা আজকে এখানে এসেছি এবং দেখতেই পাচ্ছি জগদ্ধাত্রীদের আরও ইন্টারেস্টিং নতুন ক্যারেক্টার আসছে অনেক গল্পের মোর কোন দিকে যাবে বোঝা যাচ্ছে না এখন কিন্তু যেটাই হচ্ছে ভীষণ ইন্টারেস্টিং কিছু হচ্ছে ভীষণ ভালো পর্ব আপনাদের জন্য আসতে চলেছে আগামী দিনে এই সব কিছু জানতে হলে আপনাদেরকে কিন্তু জগদ্ধাত্রীর একটা পর্ব মিস করলে চলবে না জগদ্ধাত্রীর প্রত্যেকটা পর্ব দেখতে হবে ঠিক সন্ধ্যে সাতটায় শুধুমাত্র দি বাংলায় তো আজকে কৌশিকের প্রথম মানে নতুন করে আবার এই সাজটার কারণটা কি কারণটা একটাই অপরাধীদেরকে ধরতে হবে তার জন্যে আবার একটা অ্যাকশন রিপ্লে হবে যা যা সেদিন ঘটেছিল সেই একই জিনিস ঘটানো হবে শুধুমাত্র অরিজিনাল অপরাধীকে শনাক্ত করার জন্য মানে একই রকম ভাবে কামাকাকে ফলস গুলি খেতে হবে আবার ধাপাস করে পড়তে হবে এবং তার থ্রুতেই হয়তো আমরা পেয়ে যাবো যে আসল কে খুনি ছিল কার ইনস্ট্রাকশনে পুরো বিষয়টা হয়েছে আর কিন্তু ডিটেলে বলবো না মোটামুটি আপনারাও গেস করতে পারছেন যে কি হতে চলেছে এর থেকে বেশি কিছু বললে তো আর দেখতেই হবে না তাহলে প্রতিদিন দেখতে হবে মানে এই আসল ঘটনাটা দুর্দান্ত ঘটনাটা দুর্দান্ত যে এপিসোড আসতে চলেছে আপনাদের জন্য এবং তারপরে কি করে কৌশিকা জগদ্ধাত্রী একসাথে অফিস দখল নেবে মেহেন্দিকে সরিয়ে বৈদেহী মুখার্জিকে সরিয়ে উৎস মুখার্জিকে সরিয়ে মানে আমাদের কথাতলা কালচারে সবাইকে সরিয়ে কি করে কৌশিকে এবং জগদ্ধাত্রী সেই জায়গাটায় ফিরে যাবে সেটা কিন্তু দেখার বিষয় এবং সেটার জন্য আপনারা অপেক্ষা করছেন আমি জানি একদম আর আমরা অপেক্ষা করাবো না খুব শিগগিরই আসতে চলেছে আপনাদের জন্য সেই চমক চোখ রাখুন জি বাংলায় শুধুমাত্র দেখা হচ্ছে আজকের বিষয়টা হচ্ছে আমার ছেলে মিসিং জন্মদিনের পার্টি হয়েছিল পার্টির পর থেকে আমার ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না একেবারে হাফিস হয়ে গেছে আমি একজন আইএএস অফিসার হওয়া সত্ত্বেও এখন অব্দি ওর কোনো খোঁজ খবর বার করতে পারিনি সেই জন্য আমি জগদ্ধাত্রী স্বর্ণাপন্ন হয়েছি যাতে যেভাবে হোক ও আমার ছেলেকে খুঁজে পায় খুঁজে রাদার ক্রিমিনালকে মানে আমার সন্দেহ হচ্ছে আমার ছেলেকে হাফিশ করা হচ্ছে তাই আমার দাবি হচ্ছে আমার ছেলেকে খুঁজে পেলে ক্রিমিনালকে যেন আমার হাতে তুলে দেওয়া হয় শাস্তিটা আমি বুঝে নেব হ্যালো আমি সাইফুল এই মুহূর্তে আমরা রয়েছে আউটডোর শুটে আজকে একটা নতুন কেসের সাথে সাথে এর আগের কেসটারও ক্লাইম্যাক্স সেটারই শুটিং হচ্ছে এটা নতুন একদম অন্য রকমের একটা গল্প আসতে চলেছে আপনাদের খুব ভালো লাগবে এবং তার সাথে সাথে কে কৌশিকী মুখার্জিকে গুলি করেছিল কে জগদ্ধাত্রীকে গুলি করেছিল কিডন্যাপ করেছিল সেই ওভারঅলটা দেখানো হবে মানে এই ক্লাইম্যাক্সটারই আজকে শুট হচ্ছে তো দেখতে থাকুন প্রতিদিন সন্ধ্যে সাতটায় শুধুমাত্র জি বাংলায় আজকে নমস্কার আমি নীল সুজন মুখোপাধ্যায় এই জগদ্ধাত্রী ধারাবাহিকের বিশেষ ভূমিকায় আমি অভিনয় করছি উকল মৈত্র চরিত্রটির নাম এবং চরিত্রটির যেটা ক্রাইসিস হচ্ছে ডিমেনশিয়া রোগে ভুগছে এক সময় সে শুটার ছিল ন্যাশনাল চ্যাম্পিয়ন ছিল বন্দুকবাজ বলা যায় তো তাকে দিয়ে একটা অপকর্ম করিয়ে নিয়েছে কোনো একটা দুষ্টু লোক গল্প অনুযায়ী তো এবং সে যেহেতু ভুলে যায় তাকে দিয়ে একটা মার্ডার করিয়েছে এবং সেই মার্ডারের ইনভেস্টিগেশন করছে জগদ্ধাত্রী এবং সেইটারই একটা সেই মার্ডারটাকে ধরার জন্য আজকে এইখানে আশা হয়েছে কারণ এখানেই মার্ডারটা হয়েছিল এই লোকেশনটায় রাতের বেলায় আর প্রায় হয়ে এসছে আর একটু পড়লেই শুটিং শুরু হবে এবং এই চরিত্রটা যেহেতু খুবই মানে একেবারেই একটা খুব একটা ডিমেনশিয়া মানে যেটা হয় অনেক সময় কিছু কিছু কথা হঠাৎ মনে পড়ে যায় আবার একদম বিস্মৃতির অতলে চলে যায় তো সব সময় একটা ভীষণ যন্ত্রণা পেতে থাকে যারা ডিমেনশিয়া রোগে ভোগে এবং এই ভদ্রলোকও সেই রোগেই ভুগছে যন্ত্রণায় ভুগছে ভুল করে একটা ভুল কাজ মানে অজান্তে ভুল কাজ করিয়ে নেওয়া হয়েছে তাকে দিয়ে সব মিলিয়ে একটা খুব জমজমাট গল্প ফেলেছেন স্নেহাশিস দা এবং জিটিভির অন্যতম জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রীর একটা ছোট্ট অংশ হতে পেরে আমার খুবই ভালো লাগছে আমার একটা অবসরে আমি চরিত্রটা করতে পারছি এবং চরিত্রটা যেহেতু উস্কোখুস্ক একটু তাই দাঁড় দাঁড়িয়েও রাখা হয়েছে যাতে আরও রিয়েল লাগে চরিত্রটা মেকআপের সাহায্য না নিয়ে সামান্য একটু মেকআপ আছে ঝুলপি তো আমি খুবই উপভোগ করছি এরম চরিত্র এবং দুর্দান্ত লিখছেন ইতিমধ্যে অনেকগুলো করেছে আজকে একটা একটা অংশ হবে আমাদের ডিপার্টমেন্টে উপরে যে বস আছেন তার ইনস্ট্রাকশনে একটা নতুন কেস এসেছে মানে একজন হাই লেভেল আমলা তার একমাত্র সন্তান হারিয়ে গেছে সে নিজেও ইনভেস্টিগেট করেছে কিন্তু তা খুঁজে পায়নি তো যার উপর তার অগাধ ভরসা তাই জ্যাস স্যানালকে এই এই সব কেসটা সমর্পণ করেছেন যাতে আমরা এই জ্যাস উদ্ঘাটন করে তার সাথে আমাদের ফুল ডিপার্টমেন্ট তার সাথে থাকবে এবং বাকিটা আর বলব না আপনারা দেখতে থাকুন জি বাংলা প্রত্যেক দিন সন্ধ্যে সাতটায় গল্প কিভাবে এগোচ্ছে তা আমরা শুনতে পেলাম জ্যাস স্বয়ম্ভুর মুখে সাথে ছিলেন কৌশিকী মুখার্জি সহ তাদের নতুন রহস্যের বিশেষ অতিথি নীল নাও কেমন লাগলো আমাদের এই ভিডিওটি জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে আর এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখবেন আমাদের চ্যানেলে